শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর আমার home cook kabita চ্যানেল থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর আজ হচ্ছে রথযাত্রা, তাই তো? সবাইকে রথযাত্রার শুভেচ্ছা জানাচ্ছি। আবার সেটা আবার রোববার পড়ে গেছে। সকাল সকাল বলতে আজকে 6টা 5:30 ঘুমিয়ে গেছে। আমি বললাম 5:30 উঠে কী করবো, রান্না তো আজকে নেই সকালে। তারপর 6:10-এ উঠে গেছি। 6:10-এ উঠে টুকটাক ফুল টুল তুললাম, ঠাকুর ঘরটার মুছে টুছে তারপর কিচেনে আসলাম। তারপরে একটা একটা একজন একজন করে সবাই উঠেই গেল। মোটামুটি এখন সবাইকে যা যা সকালে দেওয়ার, মেয়েকে দুধ বিস্কুট দিলাম, তারপর দাদাভাইকে হরলিক্স বিস্কুট দিলাম। আমি এই যে চা বিস্কুট নিয়ে বসেছি। আর মেশিনে যে কাচা হচ্ছে, মেশিনে অল্প কাচা হচ্ছে, আমি মেশিনেই করে দিই। ওই সব গায়ে একটু পড়লেই যা ঘেমে যায় সেই রকমই কাচা সব। তোমাদের দাদাভাই অফিসের তো রোজকারটা রোজই কাচা হয়, ওটাও রয়েছে সব। আর মেয়ে পড়তে যাবে, ওই জন্য আবার একটু টিফিন দেখি ও কী খাবে বললো তো লুচি একটু করে দিলে দেখি যদি পারি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করতে হবে, কারণ ও বেরিয়ে যাবে তাড়াতাড়ি করতে। তোমার দাদাভাই এখন আমার বাজার যাচ্ছে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো তাড়াতাড়ি করে ময়দা মেখে রেখে দিলাম। ময়দার মধ্যে কালো জিরে জোয়ান সব দিয়ে মেখেছি, আর একটু তেল মাখিয়ে রেখে ঢাকা দিয়ে রাখছি। এপাকে একটু অন্য কাজ সারবার পাশের বাড়ি দিদি পেঁপে দিয়ে গেল সকাল সকাল। তারপর দেখো টুকটাক একটু কাজ সেরেই টাইম হয়ে গেছে মেয়ের, ওকে খেতে দিতে হবে, ওর জন্য 4টে লুচি ভেজে নিচ্ছি আগে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। তারপর আমি যখন আর তোমাদের দাদাভাই তো লুচি খাবে না, ওর জন্য অল্প ভাত বসিয়ে দেবো, এসে খাবে বললো মেয়েকে দিয়ে এসে। দেখো লুচিগুলো একটা একটা করে ভেজে নেবো, এবার নিয়ে ওকে খেতে দিয়ে দেবো।
এই দেখো মেয়েকে টিফিন করে দিলাম, মেয়ে এখন এটা খেয়ে বেরিয়ে যাবে। আর আমি ভাবলাম যে সকাল সকাল পুজো দেবো, কিন্তু এখনও তো দিতেই পারলাম না, এখনও চান টান কিছু হয়নি। দেখা যাক কখন দিই। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল 10:30টার মতো, মানে 10টা 20-25 হবে বাজে। ঠাকুরের প্রসাদ নামাতে যাচ্ছে না, মনে পড়লো যে এই রে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম না, পুজো দিলাম, এই গ্লাসগুলো সব নামানো হয়ে গেছে।
পুজো দিয়ে নিচে নামলাম, নিচে নেমে দেখি মেয়েকে দিয়ে ওর বাবা চলে এসছে। আর টুকটাক কয়েকটা জিনিস প্রত্যেক সপ্তাহে দেখবি রোববার করে আনতে হয়, এগুলোই পোস্ত টোস্ত রয়েছে, চিড়ে রয়েছে, মুড়ি এক প্যাকেট, সার্ফ এক্সেল, এই সমস্ত ভিম লিকুইড এগুলোই আনা হলো। তারপর মাঝখানে আর ওটা আর স্কিপ করে গেছি। লুচি ভেজে আমি না চা দিয়ে লুচি খেতে ভীষণ ভালোবাসি, জানি খুব অম্বল হয়, খেয়ে নিলাম। দাদাভাইকেও টিফিন দিয়ে দিয়েছি। বাস এবার দেখো রান্না বসেছি, একদিকে ভাত, একদিকে যে আলু আর পেঁপে তোমাদেরকে সকালবেলা দেখালামই। আর একদম টাটকা গাছের পেঁপে, সেই আলু আর পেঁপে দিয়ে চিকেন রান্না করবো, ভীষণ ভালো হয় জানো তো খেতে। আর কেন বলো তো, পেঁপেগুলোকে একদম দেখতে থাকো খুব সুন্দর করে ভেজে নেবো, বেশ বড়ো বড়ো সাইজের পেঁপে কেটে সুন্দর করে আগে ওদিকে ভাজছি, আর ভাত হয়ে গেছে। এদিকে দেখো রসুনটা আমি তো কড়ার মধ্যে তেজপাতা রসুন দিয়ে দিয়েছি থেতো করে, একটু নাড়াচাড়া করে এবার এই চিকেনটা একদম ম্যারিনেট করেই রেখে দিয়েছিলাম। তোমাদের দাদাভাইটা বাজার এনে দিয়ে গেছে, আমি সমস্ত মাছ ফাছ ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, চিকেন পুরো ম্যারিনেট করে রেখে দিয়ে গেছিলাম, এই জন্য আমার তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু হয়ে যাচ্ছে। বাস তারপরে পেঁয়াজটা সমস্ত দিয়ে দিলাম, আর ম্যারিনেটের মধ্যে ভিনিগার দিয়েছিলাম, নুন, হলুদ, রেড চিলি, কাঁচা লঙ্কা, জিরে, আদা বাটা এইসবই দিয়ে রেখে দিয়েছিলাম। একটু টমেটোও দিলাম পরে আবার। এই দেখো আলু আর পেঁপেগুলোকে কী সুন্দর করে ভেজে নিচ্ছি। বাস ভাজা হয়ে গেছে আমার। এবার আলু আর করলা একটু ভেজে নিচ্ছি। তার ফাঁকে একটু পাঁপড় অল্প করে একটু ভেজে নিয়েছি চাটনির সাথে একটু খাওয়ার জন্য, বিকেল আবার একটু ভাজতে হবে। এই দেখো হয়ে গেল, এটা এবার ঢাকা দিয়ে দেবো। বাস হয়ে গেল আমার আলু করলা ভাজা। আর এদিকে চিকেনটা কষিয়ে নিয়েছি, তার মধ্যে আলু আর পেঁপে যেটা ভেজেছি সেটা দিয়ে দিয়েছি, একটু টমেটোও দিয়ে দিয়েছি। বাস ভালো করে কষিয়ে নিচ্ছি এটা নিয়ে। এবার দেখো এবার ওটা হয়ে গেছে, আলু করলা ভাজা হয়ে গেছে। শাকটা দিতে গিয়ে সাইডে পড়ে গেল। বাদাম আর অল্প একটু পোস্ত দিয়েছিলাম তেলের মধ্যে, একটা শুকনো লঙ্কা দিয়ে এবার নুন আর একটু সামান্য নামমাত্র হলুদ দিয়ে আর দু একটা চিনির দানা সব দিয়ে ঠিয়ে এবার দেখো ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো। লাল শাকটাকে এক্ষুনি একটা হালকা একটু জল মতো বেরোবে। লাল শাকটা খুব ভালো ছিল, কী বলো তো, মানে পরিষ্কার ছিল, বালি ঠালি অত ছিল না, তবে আমি অনেকবার ধুয়ে নিয়েছি, তাও বিশ্বাস করা যায় না শাককে। এ দেখো এবার এই যে গরম জলটা পাশে আবার কড়াটা নামিয়ে করে নিয়েছিলাম এক ফাঁকে। ব্যাস এবার আমি সাধারণত মাংস না গরম জলেই দিই, খুব ভালো হয় তাতে। এবার দেখো দিয়ে দিলাম, পরে আরেকটু জল দেবো, মানে দিয়েছিলাম পরে, মানে একটু যেহেতু ডাল ঠাল হবে না, আর কোনো অন্য কোনো তরকারি আর করবো না, করলে পরে রয়ে যাবে, কেউ খাবেও না। মেয়ে তো খাবেই না, মেয়ে চিকেন মাটন এগুলো হলে আর অন্য কিছু খেতেই চায় না, মানে অন্য তরকারি কোনো খাবে না, শাক ভাজাটা যেগুলো খাবে। তারপরে দেখো ওটা আবার ফুটছে। এবার এই ফাঁকে আমি এই শাকটা দেখো হয়ে গেছে একদম, শাকটা না পুরো নরম একদম। এই দেখো চিকেনটাও আমার হয়ে গেল। দেখো কালারটা কীরকম এসেছে। আর একটু ওই যে এখন তো এই গরম মশলাটাই দিচ্ছি, যেটা ইমামি কাচ্চিখানি সর্ষের তেলের সঙ্গে ফ্রি দিয়েছে, মিত্রা গরম মশলা। এটা বেশ ভালোই, খারাপ না গন্ধটা, তো অনেকটা করেই আছে দেখলাম প্যাকেটে। আর আমি তো অনেকগুলো প্যাকেটই পেয়েছি, 4টে প্যাকেট পেয়েছি। দেখো দেখে নিলাম আলু পেঁপে একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পুরো কড়াতেই কিন্তু করেছি। এদিকে চাটনিও হয়ে এসছে দেখো, কিশমিশ দিয়ে দিয়েছি, আমড়ার চাটনি গুঁড়ো দিয়ে দিয়েছি। আমড়াগুলো এখনও পর্যন্ত কচি একটু আছে, এরপরে আর আটি হয়ে যাবে, তখন আর খাওয়া যায় না। এই দেখো ফাইনাল লুক, চিকেনটা কেমন হয়েছে বলো, একদম লাল লাল গ্রেভি, এর সঙ্গে গন্ধ একটু চিনি লেবু কেটে নিয়েছিলাম, খাওয়ার সময় দারুণ লেগেছিলো। এই যে বাটিতে ভাগ করে রেখে দিলাম দুটো বাটিতে। বাস রান্নাটা আমার হলো দাও।
শুরু হয়ে গেল।
তারপরেই দেখো, তারপরে তো বাসন টাসন সব গ্যাস ট্যাস সব পরিষ্কার হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ বাদে পুজো তো আগেই সকালে দেওয়া গেছে, বৃষ্টি দেখো মুষলধারে বৃষ্টিটা নামলো, একদম মানে রথযাত্রার যাকে বলে বৃষ্টি, সেই বৃষ্টি নেমে গেল। বেশ ভালো হলো, তবে আরেকটু স্থায়ী থাকলে ঠান্ডাটা হতো, মানে খুব যে অনেকক্ষণ ধরে হলো সেটা না, যতটা বেগে বৃষ্টিটা আসলো সেই আন্দাজে ভেবেছিলাম অনেকক্ষণ হবে, কিন্তু না, সেই আন্দাজে হয়নি। এই 15 মিনিটের মতো বৃষ্টিটা হয়েছে, তবে খুব জোরেই হয়েছে 15 মিনিট। দেখেই বুঝতে পারছো বৃষ্টিটা কীরকম জোর হচ্ছে। সমস্ত গাছগুলো একদম প্রাণ ফিরে পেলো দেখো।
জানি না কতটা ঠান্ডা হবে, প্রচণ্ড তো গরম ঘরে।
আর আমার বৃষ্টি দেখতে দারুণ লাগছিল বেশ। তারপরেই দেখো এই যে খেতে বসে গেলাম, এই লাল শাক ভাজা যা যা রান্না হয়েছে সব নিয়ে নিলাম, পাঁপড় টাপড় চাটনি টাটনি সব। বৃষ্টি তো কমেই গেল, এবার খেতে বসে এবার তারপরে খাওয়ার পর আবার গরম।
ভাত টাত খাওয়া হয়ে গেল, বৃষ্টিও কমে গেল দেখো। তারপরে যে পেয়ারা কাটা হয়েছে, ডাঁটা পেয়ারা, আবার দই আছে, দইটা মনে হচ্ছে ভালোই জমেছে। হ্যাঁ, এই নিয়ে হাসাহাসি হলো যে আগে কোনটা খাওয়া হবে, পেয়ারা খাওয়া হবে না দই খাওয়া হবে। আমি বললাম পেয়ারা খাওয়া হবে, তাহলে এখন এগুলো খাই। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজ এখন 6:45 বাজে। আজকে জানো কি হয়েছে সবচেয়ে বড় কথা, তখন তো দেখালাম বৃষ্টি হচ্ছিলো, কারণ বৃষ্টি কমে গেল, কিন্তু কিচ্ছু ঠান্ডা হয়নি, ঘর ফর ভালোই গরম ছিল। বেডরুমে যখন আসলাম 3টে বাজে, মানে দেখছি কি পাখা দিয়ে চালাচ্ছি, কি গরম হাওয়া লাগছে। তারপর একটুখানি এসিটা চালিয়ে ঘরটা একটু ঠান্ডা করলাম, করে টোরে আবার এসি বন্ধ করে দিয়ে আবার কিছুক্ষণ পর জানলা খুলে দিলাম, তখন একটু হাওয়া দিচ্ছে বাইরে। দিয়ে তারপর ঘুমোতে ঘুমোতে 4:30-4টের সময় ঘুমিয়ে পড়েছি। বাস উঠে দেখি 5:45 বেজে গেছে, মানে হঠাৎ করে ঘুমটা হয়ে গেছে, কি বলবো। তার আগে মেয়েকে বলছিলাম হ্যাঁ তুই ফোন খাচ্ছিস এই করতে করতে বাস বাস টাইমে মানে জল তো 6টার সময় চলে গেল, আর ভরতেই পারলাম না, কিছু খাওয়ার একবার দিয়ে বললাম। তারপরে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে উঠে এই এখন একটু আজকে লিকার চা, মানে যেদিন একটু রিচ খাবার খাওয়া হয় সেদিন একটু বিকালে লিকার চা খাই। এই লিকার চা নিয়ে বসলাম। আর এই চিকেনটা না সত্যি আলু পেঁপে দিয়ে ভীষণ, আমি জানি চিকেনে না পেঁপে দিলে, পেঁপে ভেজে ভেজে বড় বড় করে কেটে দিলে খুব ভালো হয়। তা পাশের বাড়ি দিদি তোমাদের সকালবেলা দেখিয়েছি, দিদি দিয়ে গেল পেঁপে, আমি তাহলে একদম গাছের টাটকা পেঁপে ওটা দিয়েই করি, আমি যেন ভীষণ ভালো হয়েছিল। আমার দাদাভাই বলছে আজ চিকেনটা কিন্তু বেশ ভালো হয়েছে খেতে, আগের দুবার মটন ছিল, এবার চিকেনটা কিন্তু মনে হয়নি। আর আমি আবার একটু কাগজি লেবু দিয়ে খেয়েছি, আরও দারুণ লেগেছে। বিকেলের জন্য সব রেডি করে আসলাম, মুগ ডাল আলু এগুলো আমি সব ভাতের মধ্যে টিফিন বক্সের মধ্যে করে মুগ ডাল সেদ্ধ আর আলু সব মানে কেটে সব দিয়ে আসলাম। চিকেন আছে ওরা খেলে খাবে, আমার খুব একটা ভালো লাগে আর মানে রাত্রিবেলা আর ইচ্ছে করছে না।
আমি খেলে একটু ঘি, মুগ ডাল সেদ্ধ, আলু সেদ্ধ এগুলো দিয়ে একটুখানি খেয়ে নেবো। মেয়ে একটু রেয়াজ করতে বসেছে, আবার চাটা লিকার চা করেছি, একটু মিষ্টি হয়ে গেছে। আমি আবার চা একদম মিষ্টি খেতে পারি না। চাটা খেয়ে একটু ছাদে যাবো হাঁটতে। এখন তারপর দেখা বৃষ্টি হয়নি। পাখাটা দেখো বন্ধ করেছি, জানলা ঠালা কিন্তু পর্দা দেওয়া আছে, খোলা আছে, কিন্তু কি গরম করছে। তাহলে চলো চাটা খাই, মেয়ের ঘরে গিয়ে একটু বসি, তারপরে ছাদে যাবো।
দেখো ছাদে চলে আসলাম, 7টা বাজতে 5। মনে হচ্ছে রাতে কি বৃষ্টি হবে, আকাশটা দেখো। চলো একটু হাঁট। নিচে নামলাম, নেমে তোমাদের দাদাভাই এই আর বাইরে যেতে ইচ্ছা করলো না, নালে ভেবেছিলো একটু জিলিপি টিলিপি নিয়ে আসবে, যদি অফিস ফেরত আসতো না তাহলে কিন্তু সব নিয়ে আসতো। বলছে আর ভালো লাগছে না, মানে ঠিক আছে তাহলে যা পাঁপড় আছে ঘরে ভেজে দিচ্ছি। আর ভেবেছিলাম একটু জিলিপি বানাবো, কিন্তু না, প্রচুর খাটনি পড়ে যায়, ভালো লাগে না। তারপরে দেখো কড়াতে একটু কালো জিরে আর বাদাম দিয়ে তেল দিয়ে মুড়ি একটু ভেজে নিচ্ছি। এই মুড়ির ভাজাটা না খেতে ভীষণ ভালো লাগে জানো তো।
বন্ধুরা সব কাজ মিটিয়ে রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে আসলাম একদম বেডরুমে। হাতে খেলার ব্যাট, মশলা ভরার ব্যাট হাতে নিয়ে বসলাম। কি বলতো, জানলাগুলো এখন বন্ধ করে দিলাম। সেই আজ দুপুরের পর থেকেই মানে তখন বললাম না গরম লাগছে, তারপর খুলে দিলাম, 4টের পরে খুললাম, সেই থেকে পুরো জানলা ফানলা সব খোলা ছিল। এখন দরজা জানলা সব বন্ধ করলাম। আর ওই জন্য ব্যাটটা নিয়ে এবার চারিদিক দিয়ে, খাটের চারিদিক দিয়ে একটু ঘুরে বেড়াবে, কারণ একটা হলেও মশা ঠিক থাকবে, ছোট্ট ছোট্ট দু একটা মশা থাকে, আর খুব বিরক্তিজনক একটা ব্যাপার। ওই শুলে পরে কানের কাছে দিয়ে গ গ করে, ওই জন্য ব্যাটটা আবার নিয়ে আসলাম। এটা আমার মেয়ের ঘরে থাকবে সবসময়, ওর ওই পেছনে জানলা দিয়ে পুরো আছে তো, ওখানে মশা মশা ঢোকে, ও মানে এটা নিয়ে পড়তে বলবে। এই যে চুল টুল বাঁধা হয়ে গেছে, হাজমালাগুলো আছে না, একটা খাচ্ছে, এত নুন বাপরে বাপ। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর আমার ভিডিওটা দেখে একটু লাইক করো আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.